ও আরোহী গেল, আরোহীর জায়গায় আরোহীর মা বসে বলে দোলনায়।
আমি না, আমি পুরো প্রাণ মন ভরে গেছে এখানে এসে, এত এত ভালো লাগছে, মানে কি বলবো, একটা ট্যুরে দুটো ট্যুরের মজা পেয়ে গেছি। এক হচ্ছে দীঘার সমুদ্র, আবার সুন্দরবন অঞ্চলের মতো একটা পরিবেশ, দুটো ট্যুরের মজা একটা ট্যুরে পেয়ে গেছি।
সুন্দরবন বলে দিউনি আবার। শামুক,
দেখো চারটে মতো পা আছে,
শামুক এগুলো একদম গোল শামুক দেখছি তো। দেখুন ম্যানগ্রোভসে ও গাছে উঠছে আবার।
ওগুলো এক ধরনের কাঁকড়া গো।
ও কাঁকড়া, কিন্তু পেছন দিকে শামুকের মতো লাগছে।
হ্যাঁ, কিন্তু সামনের পা দেখো কাঁকড়া। এখানে এসেও শুধু দোলনা দোলনা বলে বায়না করে যাচ্ছে, ওই দেখুন। তো আসুন ওই দিকটা দেখাই এবার। বলছে যাবো না কাদা তো।
ওই বাপরে, কাদা না বালি এই দিকগুলো।
দেখুন আপনাদের দাদা কোথা দিয়ে টপকাচ্ছে।
এই জায়গাটা এখন খানিকটা বাদে জলে ডুবে যাবে, অর্থাৎ দিনে দুবার করে এখানে জল ঢোকে। এটা মাঝি বললো আমাকে যে এই জায়গাটা পুরো জলে ডুবে যায়। দেখতেই পাচ্ছেন পুরোটা ভিজে আছে। তা এই জায়গাটা বেশ ভালো লাগলো আমার, দারুণ লেগেছে।
হ্যাঁ, ওই জন্য নর্মাল না টপকে, দেখুন কিভাবে টপকাচ্ছে, দেখুন এই দেখুন এই দেখুন গাছগুলো কি সুন্দর দেখুন।
আর ওই গাছে উঠবে,
হ্যাঁ, একা একা গাছে উঠছে ওই দেখো।
ওই দেখ কে ডাকছে, আর ওই কে ডাকছে দেখ। আর এই যে দেখুন কাঁকড়ার গর্ত, এগুলো কত গর্ত হয়ে আছে।
পড়ে যেতে বলছে তোমার, তুই ধরে বসো, নড়বে না।
এই গাছ উঠেছে,
মামা এদিকে দেখো, মামা এদিকে, এই যে ফোনে কি দেখা যাচ্ছে?
তো মাকে ডাকছিল এই জন্য ও ভয় খেয়ে গেছে আমাদের দেখে।
হ্যাঁ, মামা করে ডাকছিল, দেখো মা আসতে না খিদে পেয়েছে।
এদি আর ওই গাছ উঠেছে।
এই দিকটা সুন্দরবনের মতো ম্যানগ্রোভ, তো এইদিকে দেখুন ঝাউবন আর সমুদ্র। একই ট্যুরে দুটো ট্যুরের মজা নিতে গেলে অবশ্যই দীঘা এসে এই বিচিত্রপুরের ম্যানগ্রোভসটা ভিজিট করবেন, দেখবেন দারুণ দারুণ ভালো লাগবে। আমি তো পুরো আপ্লুত হয়ে গেছি, মানে কি বলবো কিছু ভেবে পাচ্ছি না। বোটিং করে যখন আসছিলাম মনে হচ্ছিল সুন্দরবনের কোনো অঞ্চল দিয়ে যাচ্ছি, দীঘা না এটা।
ম্যানগ্রোভ আর সামনে সমুদ্র,
আর ওই দেখো আরোহী আসছে, করবে না দেখো না, এ দেখো এগুলো জায়গাগুলো জল ঢুকতে শুরু করেছে।
আর এখানে জল ঢুকছে, এবার জল ঢুকছে, একটু একটু উঠছে। ওদিকে চলে চলো, না বেরোতে পারবে না।
হ্যাঁ তো চলো ওদিকে এবার ফিরে যাই, জল আসতে শুরু করেছে।
যখন এই প্রথমে এখানে এলাম, দেখুন এখানে জল উঠছিল না, এখন জল উঠে যাচ্ছে উপর দিকে আস্তে আস্তে। ওই যে জল ঢুকতে আরম্ভ করেছে, এই যে ঢেউ দিচ্ছে এবার। এভাবে লেগেই থাকে, পায়ের কাছে জল চলে এসছে, জলের স্রোতটা বাড়ছে একদম আমার কাছে একদম। হ্যাঁ, একটু একটু উঠে আসছে,
যখন ভিডিও শুরু করেছিলাম তখন এখানে জলই ছিল না, এখন এখানে দেখুন প্রায় অনেকটা জল চলে এসেছে।
এবার বাড়বে আস্তে আস্তে।
হ্যাঁ জল বাড়ছে, হাঁটুর কাছে জল চলে এসেছে। তো এবার যেতে ইচ্ছা করছে না, কিন্তু জল যা হারে বাড়ছে না গেলে বিপদ হয়ে যাবে। তো আস্তে আস্তে আবার পরের দিকে যাবো। চলো বিশু, তুই আমার ধরে ধরে পিছনে আসতে পারছিস, আস্তে আস্তে, তাড়াহুড়ো করবে না। মানে এই দুধারে গর্ত আছে আর মধ্যিখান দিয়ে রাস্তা বুঝে বুঝে যেতে হচ্ছে।
হ্যাঁ, এইবার বোঝা যাচ্ছে যে গাছগুলো কীভাবে ডুবে থাকে। দেখুন এইগুলো আগে কোনো জলই ছিল না, বালি ছিল শুধু।
দেখে যাবে ওঠা।
আর যেখানে আমি দাঁড়িয়েছিলাম, একে বেরিয়ে যাই ভালো হয়েছে।
ওই যে দূরের গাছটার কোণে গিয়েছিলাম সকালবেলায়, তখন জল ছিল না, আর এখন দেখো জলে পুরো গাছ ডুবতে শুরু করেছে।
এই জল ঢুকবে এখানটা, বুঝছে। আর তো আসতেই চাইছে না জল ছেড়ে, জল বেড়ে গেছে অনেক। ম্যানগ্রোভ অরণ্যে বাঘ থাকে সুন্দরবনে, আর এখানে থাকে গরু। ও এইবার আরোহীকে এখানে রেখেই চলে যাবো, হ্যাঁ শুয়ে থাক।
নাও তো ওরম কেন করছিস?
কাঁকড়া হাঁটছে, যাবি কোথায় জলের মধ্যে পালিয়ে যাচ্ছে।
চলে গেছে, পালিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
ফিরতে ইচ্ছা করছিল না, কিন্তু তবু ফিরতে তো হবেই, জল যে হারে বাড়ছে বেশিক্ষণ আর থাকা যেত না। তো এবার ফিরছি। আর আরোহী দেখুন দাদার কোলে বসে বিস্কিট খাচ্ছে, আর ওকে জল দিচ্ছি, এবার জল খাবে।
বিচিত্রপুরের বিচিত্র অভিজ্ঞতা নেওয়া শেষ, এবার পাড়ের দিকে চলে এসেছি। এখান থেকে যাবো অন্য আরেকটা জায়গায়, তো সেটা আবার নেক্সট ব্লগে দেখতে পাবেন। এখন এখান থেকে ফেরার পালা। আর এদিকে দেখুন আরোহী আর আরোহী দাদার এখনো বিস্কিট শেষ হয়নি, আমাদের খাওয়া দাওয়া শেষ।
আমার মুখ নিচু করে আছে।
হ্যাঁ, ও এখন জলে হাত দেবে, এটাই হচ্ছে কথা।
চলো মানে।